আসসালামু আলাইকুম সবাইকে। নানু বাড়িতে আজকে দ্বিতীয় কন্টিনিউ করতে পারতেছি না, এটা খুবই দুঃখজনক বিষয়। নানি বাড়িতে এসেছি, এবার অনেক অনেক এনজয় করতেছি। তো এখনো আমি সকালে নাস্তা করি না, সকালে নাস্তা করার টাইম হয়ে গেছে, সবার নাস্তা সকালে শেষ। তো মামি বললো যে সবার শেষে উঠছো, ভাত শেষ হয়ে গেছিলো, ভাত আবার রান্না হচ্ছে, আর পাঁচ মিনিট লাগবে। তো ভাবলাম বের হই, বের হয়ে ব্লগটা শুরু করি। আমি আর আমার হাজবেন্ডের নাস্তা করা বাকি আছে, আর সবার নাস্তা করা শেষ হয়ে গেছে।
কারণ কি আমাদের বলতো, আমাদের ছেলেকে আর আমি নাকে ছাড়া খাই না,
ছেলেকে ছেলেকে ঘুম পাড়ায় রেখে আসলাম, আমাকে ছাড়া এনাকে এনা এনাকে অনেকবার ডাকা হয়েছে, আমি বারবার বলতেছিলাম যাও ভাত শেষ হয়ে যাবে।
না একসাথে খাওয়ার মজাই আলাদা।
তো এখন পাঁচ মিনিট পরে চলো বসে আমরা তখন ঘুরে আসি ওখান থেকে, চলো।
সমস্যা নেই, চলো।
এখানে আবার আমার আরেকটা নানির রান্নাঘর আছে, তারা এখন এখানে রান্না বান্না করে। তারপর ওই ঘরটা আমার আরেক নানাকে দেওয়া হয়েছে, নানারা ওদিকে ঘর তুলছে, এখানেই থাকে।
এখনো আসি নাই তো মনে হচ্ছে।
না এখনো মাত্র তুলছে আর কি, মানে ভেতরে পুরো খোলা,
ও হুম,
পুরো খোলা।
মাটির ঘর,
আরে বাবা কি অবস্থা, অন্ধকার দেখছো?
মাটির।
আমাদের ওখানে তো এরকম নাই, এটা নানি বাড়িতে এসে আসলে পাওয়া যায়। এদিকে তো তোমার এই যে টিনের ঘর টরকে বেশি প্রাধান্য দেয়। নানি বাড়ির এই সব অংশে আসা হয় না।
কই যাচ্ছে এদিকে?
এখানে দেখতেছি মরিচ গাছ লাগানো, তারপর একটা ফুল গাছ লাগানো। আর এইটা আমি ছোটবেলা থেকে দেখি যে নানি বাড়ির সামনে যে পুকুর, মানে মাটি কাটা একদম, হ্যাঁ এই জিনিসটা এরকমই হয়ে আছে এখনো।
পুকুর বলতে কি এখানে মাটি কাটছিল, মাটি কাটে যে যে এইগুলা ভরাট করে,
তবে একটা বোকার মতো কাজ কি, মানুষ পেছনের মাটি কাটে, আর আমার নানি বাড়ির মানুষ সব সামনের দিকে মাটি কাটে। মাটি কাটতে কাটতে এই জিনিসটা এমন গর্ত হয়ে গেছে না নানি?
এটা তো বড়াই আছিল। আর প্রথম রাস্তায় মাটি কাটছে, তারপর বাড়িতে মাটি কাটে ওরে ভরে হেলাই দিচ্ছে।
হুম,
রাস্তার জন্য কাটছিল।
রাস্তার জন্য কাটছিল। আমি তো বোঝার পর থেকে আমি দেখি নানি বাড়ির সামনে এই জায়গাটা, এখন আরো বেশি গর্ত
আহ,
ও রাস্তা গিয়ে কাটছিল।
হয়ে গেছে, এখন আরো বেশি গর্ত হয়ে গেছে না?
এখানে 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 একটা পুষ্কুনি ছিল না, এই পুষ্কুনি ওই সাইডে তো মাটি কাটতে এটা ভরছিলাম।
এখানে পুষ্কির কথা আমি জানি না,
তারপর রাস্তায় ছিল তো রাস্তায় কাট মাটি কাটছে ওখানে, তার কি আর ক্লাসে মাটি কাটছে, রাস্তায় মাটি কাটছে। তারপর যে না, এটা আমার জায়গা।
এটা সরকারি জায়গা না।
তো তানজিলা, তোমার নানির বাড়ি তো আমি এর আগে একবার আসছিলাম না?
হুম, নানু বাড়ি আগে এই যে এই অংশটাই ছিল নানু বাড়ি, নানি বাড়ির বাড়ি
তো আগের এই অংশটা মানে এখানে যে রান্নাটা করতো, এখানে সবাই চেয়ার নিয়ে বসতো, এখানে খাইতাম।
সবাই এখানে রান্না বান্না করতো আর মজা হইতো।
হ্যাঁ, তো এখানে কিন্তু মজা হইতো না?
এখানে খুব গল্প হইতো, এখান থেকে খাবার দাবার রান্না করে আমরা এখানে বসে বসে খাইতাম। আর নানির ঘরটা ছিল, নানা নানির ঘর ছিল এখানে,
না এই যে এইটা গরম গরম খাওয়ার মজাই আলাদা ছিল না?
আর রান্নাঘরটা ছিল এখানে। দেখো এখন রান্নাঘর অবস্থা কি অবস্থা বাবা,
হ্যাঁ, না থাকলে মানুষ এটা স্টোর রুম করে ফেলে না। তো এদিকে হচ্ছে যে রান্নাটা করছিল এখানে আপনার বসে গরম গরম খাওয়া যাইতো, ওই সিনগুলো আসলে বেশি
তবে ওই সিনগুলা বেশি মিস করি নানু বাড়িতে, ওইগুলাই বেস্ট ছিল, ঠিক না বলেন?
বেশ ছিল না।
তো এখানে আমরা হচ্ছে সকালের নাস্তা করতেছি। এখানে আছে হচ্ছে কি ভাজি যেন এটা, লাউ ভাজি, মাছের তরকারি, তারপর ডিমের তরকারি, তারপর ডাউল। এই যে আমরা দুজনে একসাথে খাচ্ছি আর সবার খাওয়া শেষ, আশেপাশে সবাই আছে। থাকলো
পারবে না, তানজিলা পারবে না।
তো এদিকে হচ্ছে টার্কি, এই এটাই সবচেয়ে বড়।
না না ঠোকর দেয় না। কেন আমি ধরুন কে এবার আমি জানি না যে ওই মোরগ ছাড়া এটা
এ খুকি ধরছে একটা, খুকি পারছে একটা, খুকি অনেক কাজে।
না না ধরো,
এই দেখো খুকি ধরো,
ওইদিকে আবার ধরছে।
ধর আমরা ধর ভিডিও করো
দাদা
মুরগি দেখেন,
মোরগ।
তোমার থেকে তো মুরগির ওজন বেশি তানজিলা,
আমার
এটা মহিলা আর এটা পুরুষ।
না না জবাই করো,
এটা জমা কর ভিডিও কর নাই।
ও আচ্ছা আচ্ছা, পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা করো, আপনি মোবাইলে ধরেন মায়ের
তবে এই জায়গাটা খুব সুন্দর।
এই এই জায়গাটা তিনটা কালার করে।
ও
না আচ্ছা ধরো দাও এই নাও।
দাও করে দাও, আমি একটা
আর রাখা সম্ভব না।
এত
তোমার থেকে তো মুরগির ওজনই বেশি মনে হচ্ছে।
না তাই এটা
হ্যাঁ এটা এটা অনেক ওজন।
ধরো ওকে ধরবা।
সাকিব সাকিব ধরে দেখতে সাকিব বুঝতে পারবে না, আমি ধরি।
এই যে মুরগির ওয়েট কত হবে তা নিয়ে আলোচনা হচ্ছে।
এই জন্য হলে মুরগি কাটবে আমার ভাই দুই মুরগি, মানে কয়েকদিন আগে আমার কাছে এটাই খাই, এটা রেখে দাও।
থাকবে না, থাকবে না, করে করে
এবারে পিটানের কাম হবে এটা তো। এই জন্য হলে যে মুরগি সবাই ওজন দিতেছে, আমার বড় বোন কইছে চার কেজি, একটা কইছে দুই কেজি।
এই যে
কোনদিন বুঝতে পারিনি কামড় দিছে নাকি
তোমাকে ভয় দেখাইতেছে।
না না ওই পায়ে লাগেছে।
পায়ে লাগে।
এটা তান্দা ধর, নানার মামার লগে ধর, যা তুই কাম কর, যা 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 মামার লগে ধর, ভয় না কিছু নাই, যা।
কি না আমি মুরগি ধরতে পারবো না।
আব্বু তোমার পায়ে কাজ ছেড়ে দিছে।
নাই বিয়া তো এই তুমি জবাই করবা, আমি যাবো গা কিন্তু। তুমি জবাই করো না কে তুমি?
আব্বু রাগ হয়ে গেছে পায়ে।
এতক্ষণ খাওয়ার লিগে মানুষ পায় না, এখন খাওয়ার লিগে মানুষ
জবাই করে ফেলো, জবাই করে ফেলো।
কাটার লিগে মানুষ জোগাইতেছে। শালার জীবন রে খুকি, খাওয়ার লিগে মানুষ জোগালি, আর কাটার লিগে মানুষ জোগাইতেছে।
যাও আমার দাও, আমার দাও, দাও দাও, এইটা ধরো,
জীবন রে জীবন।
ঈদ ঈদ নানি বাড়িতে ঈদ আমাদের।
সাকিব করে যাও।
এই তাবে আই
এই যে মুরগি জবাই করা হয়ে গেছে। চলো চলো চলো, হাত ধুয়ে হাত দিয়ে নাও, সুন্দর করে হাত দিয়ে নিও।
পায়ে টুকায় টুকায়
এখন হচ্ছে মুরগিটা পরিষ্কার করা হচ্ছে, কাটা হয়ে গেছে। এখন পরিষ্কার করবে মামা, মামা কাটবে সিলবে, কারণ এটা সম্ভব না। এদিকে আসো আপু, আমার কাছে আসো। ময়না পাখি, বাবা তো কাজ করছে, তুমি কাজ দেখো। তুমি পারবে কাটতে?
মামি ওদিকটা কাজ সব গুছাইতেছে, রান্না করতে সময় লাগবে, শক্ত, অনেক শক্ত এটা। আমরা বের হইলাম, কারেন্ট চলে গেছে, ছেলের কাছে ছোট্ট একটা ফ্যান দিয়ে আসছি। আর আমরা হচ্ছে এখন দেখে আইসা ঘুরে আসি, এক্সারসাইজ করে আসি।
কই গেছিলে নানা?
নানা গেছিল দোকানে, আমরা দুইজনই সিজারের রুগী, এক্সারসাইজ দুইজনের প্রয়োজন।
আমি কতক্ষণ ধরে আপনার মা গাড়া দেখে আমি যাইতাম যাবে কেনা।
বেশি জোরে হাঁটা যায় না তো সিজারের পরে, এখন পারা যায়, এক মাস পরে পারা যায়।
হ্যাঁ এই পাথর পুতর বাইয়া ওই যে ওই পাশে বুঝছিস, দুনিয়ার মানুষ সেই পাথর পুতর বাইয়া দুজন যাইবো, আমি তো ওই এর মধ্যে আমি যাইতাম না, আমি পিছন থেকে আসছি।
হুম, নদীর এই শেষ মাথা মাথা পর্যন্তই আছে নাকি?
ও
এ ঠিক আছে, কিন্তু এদিক দিয়ে ভাঙছে।
ওর এটা ভাঙছে কিনা কইতেই পারি না আমরা, মানে শুনতেছি মুখে মুখে।
তো এই যে দুইজন বাসা থেকে মানে দুই দিন পরে আসছি, তো দুই দিন হয়ে গেছে না।
আমরা হাঁটতে বের হয়েছি অনেকদিন পরে নানিদের এই রাস্তায়। হ্যাঁ, আমরা তো বেরই হই না, এই প্রথম বের হইলাম, তা কারেন্ট নাই এজন্য বের হয়েছি,
ছেলে ঘুমাচ্ছে, ছেলের দেখার জন্য অনেক মানুষ আছে।
রাইখা আসছি।
তো আমরা এখন যাচ্ছি একটু নদী ভাঙন দেখতে না।
হ্যাঁ,
তো এদিকে বলে অনেক ভাঙছে,
অনেক নদী ভাঙতেছে। আমরা নদী ভাঙা দেখতে আসতে আসতে আইসা দেখে আমার শ্বশুর আব্বুকেও নিয়ে আসছে মামারা, মানুষের মানুষ। ও এখানে তো বস্তাই নেই।
ফেলাইছে, সব লাইন দিচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা।
সব তলায় গেছে নিচে।
হুম,
তো কি ভাঙন আসলে, মানে পদ্মার বুকে যারা থাকে এরা মানে কখনো ভাবতে পারে না যে আমার বাড়ি কি থাকবে কি থাকবে না।
এসব এলাকায় বিল্ডিং করা উচিত।
এই যে এটা যাবে, এরা যাওয়া যাওয়া ভাব হয়েছে। হ্যাঁ, এই যে মাটি কিন্তু খুঁড়ছে। এ মামা এটা মনে হয় যাবে, বুঝছেন? এটা আস্তে আস্তে নিচে নামছে কিন্তু।
এই এই কোনাটা পড়ে যাবে।
হ্যাঁ,
এ মামা আসো, পড়ে গেলে তুমি উপর সাঁতার। আমার ভয় লাগে। এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, মামা মামার বাইক আমাদের দিয়ে মামা হাঁটতেছে, আমার শ্বশুরের সাথে বিয়ের সাথে যাচ্ছে। আর এদিকে আমরা দুইজন যাব, কারণ হাঁটা আসলে এই যে নদীর সাইডে আসলে এত তাপ লাগে চোখে, অন্য অন্য জায়গায় গেলে লাগে না, রোদ না থাকলেও তাপ লাগে, আশ্চর্য বিষয় এটা।
পানির যে একটা গরম আছে না, পানি তো নাও।
হুম, তো আমরা হচ্ছে বাড়ির দিকটাতে যাচ্ছি। এই যে আমরা বাইকে আর মামারা হেঁটে হেঁটে আসতেছে।
পুরো শরীয়তপুর থাকবো।
এই দেখেন রাস্তা কত সুন্দর, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মাঝির ঘাটের ওদিকে যাচ্ছি, মানে এদিকে রাস্তাই মানে জাস্ট ওয়াও।
সুন্দর রাস্তা। আরো দেখেন বাঙালি কোথায় কাপড় মেলে রাখছে, বাঙালি যেখানে সেখানেই নোংরা।
নোংরা সেখানে।
দেখছেন, আমরা বাঙালি আমরাই নোংরা করি, আমরা পারি না এমন কিচ্ছু নাই।
আমরা বাঙালি, এরা কিন্তু এটা সুন্দর করার কারণ কেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনী করেছে এটা।
কি সুন্দর লাগছে।
এই দেখো তার কোনো বেড়া না, এদিক শুধু জনসাধারণ, এদিক গ্রাম বলে এটা উন্মুক্ত করা।
হুম, ওই দেখেন পদ্মা, হ্যাঁ পদ্মা সেতু স্টার্ট হলো না বলো, দেখতে যেতে কি মজা। আমরা দেখি কতটুকু ঘুরতে পারি।
খালি গাড়িতেই আসতো, এই এই ফার্স্ট বাইকে
হ্যাঁ হ্যাঁ, বাইকে ঘুরতেছে এই প্রথম আমি, বলতে গেলে জীবনের প্রথম আমি এই বাইক দিয়ে এইসব রাস্তায়। আমি তো কখনো বাইকে উঠি নাই বিয়ের আগে, উঠছে আমার আব্বুর বাইকে, তো অত উঠি নাই।
বিয়ের পর। হ্যাঁ
আমরা রাউন্ড রাউন্ড দিয়ে ঘুরতেছি। হ্যাঁ, অন্যরকম একটা শান্তি লাগতেছে, বাতাস কি সুন্দর বাতাস। আমরা কিন্তু রেডিও হয়ে আসে না, কারণ কিছুক্ষণ পরে এনারা বের হয়ে যাবে, আমার শ্বশুর আব্বু ইনি চলে যাবে, এজন্য একটু ঘোরাঘুরি করে যাচ্ছি। আমরা বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, তারপর ঘুরতে বের হবো ইনশাআল্লাহ। আমরা এখন কুসুরের শরবত খাবো, ঠান্ডা ঠান্ডা, গরমের ভেতরে তো একদম মজার। দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, ফ্রেশ হয়ে আসলাম। এখানে আব্বুরা সবাই খেতে বসছে, আব্বু মামা। এই মাংস তো শক্ত হয় না? শক্ত হয় মুরগির মাংস। কি জানি মুরগিটার নাম কি মামা?
টার্কি।
টার্কি মুরগি, মুরগি খাচ্ছি আমরা সবাই। এখানে ডাল আর মাংস রান্না করা হয়েছে। মামি ওদিকে সবার খাবারের ই করতেছে। মামি খুবই মজার মুরগি জবাই করে ফেললো রে মামি। ও তরকারি আবার নিয়ে আসছো? বন প্লেট দেবো? আমার মামির কিন্তু সারাদিন রান্নাঘরেই থাকা লাগে। হ্যাঁ, রান্নাঘর থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যেতেছে মামি। বন প্লেট চাইলো, এটা দিই। হ্যাঁ, এটা কি দেবো মামি? বন প্লেট চাইলো। হ্যাঁ। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমার শ্বশুর আব্বু আর আমার হাজবেন্ড চলে যাবে, এনার এক্সাম, আব্বুরও বিজনেস আছে, দুইজনে চলে যাবে। আমি হাড়ালা মাংস খুঁজতেছি।
এটা টিউশন আছে না, মানে আর এক্সাম আছে তো সেজন্য।
হ্যাঁ
গরুর মাংস রান্না করা হয়েছে।
হুম,
হ্যাঁ, গরুর মাংস মতো লাগতেছে, কিন্তু এটা মুরগি না। আল্লাহ রে, আমার আব্বু এদিকে কি করতেছে, পাল্লাং সেই বিয়ের মতো। আল্লাহ,
এটা
এই মুরগি এরকম খাচ্ছে হবে, খালি মুরগি খাই ফেলা তুমি সব যায়।
হুম,
ক্যালসিয়াম নেই কমে।
এটার মজাই আলাদা।
নেন আব্বু, ক্যামেরা দেখে ভদ্র হয়ে গেছে। আমি আমার শ্বশুরের সে কখন থেকে রিকোয়েস্ট করতেছি, এটাই লাস্ট, নিবে না সে। যে ক্যামেরা অন করছি সে নিয়ে নিছে, আর কোনো কথা নাই।
তো এই যে এখন হলো জামাই চলে যাচ্ছে, জামাই থাকতো আর কিছুদিন, এই যে পরীক্ষা এক্সামের কারণে থাকতে পারতেছে না। হুম, খাচ্ছে, বেবি খাচ্ছে। চলো রাত হয়ে গেছে, এমনি রাতে রাতে রাত্র হয়ে যাবে না। হুম, কি হয়েছে? আম্মু নিয়ে যাবা, তুমি একলা যাবা না? তুমি যাও, একলা একলা আসবা। তুমি আর এই শাহজাদি দুজন যাও।
ইয়ে শাহজাদি যাও।
হ্যাঁ, তুমি আর শাহজাদি যাও, যাই আগাই দিয়ে আসো।
কবে আসবেন?
আমরা এই আমি যাবো, ওই যে তানজিলাদের তো একবার তো যাওয়া যাবে না, তানজিলাদের যখন রাখতে যাবো আমি সাথে যাই, পরে এসে ওদের নিয়ে যাবে।
দিছে
প্রতিনিধি আছে তো, প্রতিনিধি নাতি নাতি রেখে গেছে না? আরে প্রতিনিধি আছে, দিয়া দিবেন। নাতি থুয়ে গেছে তো, এমন তো না যে কেউই নাই, প্রতিনিধি আছে তো। দেন এগো মনে কত আনন্দ দেখেন।
এই দে আমার মায়ের
আচ্ছা হ্যাঁ যাও শোনা, রাত হয়ে যাবে নি, এই জন্য বারবার। হ্যাঁ না হ্যাঁ যান ভাই, রাত্র হয়ে যাবে না। না
ফোন দিও।
সাবিনা তোর বিয়াই গেল গা, বিয়াই দিয়ে তাকাইলই না, আর কত তাকাইবো বিয়াই তোমাকে দিকে? হ্যাঁ এ দেন কত মানুষ, বাড়ির মানুষের অভাব নাই।
সারাদিন ঘোরাঘুরি করার পরে এই যে তাবিয়া চলে এসেছে তার বাবাইকে দেখতে।
আর আমি তো ছিলামই সারাদিন বাবাইয়ের কাছে।
আর বাবাইকে পাহারা দিয়েছে আজকে তান। তাবিয়া তো আজকে পাহারা দেও নাই, তাবিয়া কালকে রাত্রে একটুখানি পাহারা দিয়েছিল না তাবিয়া?
একটুখানি দিছিলাম, একটুখানি
এগুলো সব পাহারাদার, এগুলো সব শিনের পাহারাদার। শিনকে খালামণি ভালোবাসে, মামা ভালোবাসে, সবাই একটু একটু ভালোবাসে নাকি?
কম ভালোবাসি, আমি একটু বেশি ভালোবাসি।
সবাই একটু একটু ভালোবাসে না?
না, অনেক বেশি বেশি।
অনেক বেশি বেশি ভালোবাসো, সবাই অনেক বেশি বেশি ভালোবাসে। ওকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।